এলাকার পশ্চিম কুটিয়ারি এলাকা এবং এই পশ্চিম কুটিয়ারির ঠিক ব্রজমোহন উচ্চ বিদ্যালয়ের উল্টো দিকে যে মাঠ সেই মাঠেই শুরু হতে চলেছে ফুটবল একাডেমি শেফালি বাসুর সন্তান রণজিৎ বাসুর উদ্যোগে এবং শেফালি বাসুর স্বপ্ন ছিল রণজিৎ বাসুকে ফুটবলার করবেন সেই রণজিৎ বাসুই এবার উদ্যোগ নিলেন ফুটবল একাডেমির আজ তার শুভ সূচনা হলো সেই ফুটবল একাডেমির এবং কিছুক্ষণ আগেই মঞ্চে আনুষ্ঠানিকভাবে ফুটবল একাডেমির সূচনা হওয়ার পর আজকে একটি খেলার আয়োজন করা হয়েছে ছোট বড় প্রত্যেকেই খেলবে এবং আগামী দিনে যেন প্রত্যেকেই একজন বড় ফুটবলার তৈরি হয় মূলত তাদের এই উদ্যোগ একজনও যেন ভালো জায়গায় পৌঁছোয় ফুটবল জগতে এটা ফুটবল একাডেমি বাচ্চাদের খেলা শেখানোর জন্য এখানে দুটো মানে বিষয় উল্লেখযোগ্য সেটা হচ্ছে যে যার উদ্যোগে রণজিৎ বসু ওর ডাকনাম কালু দীর্ঘ ছোটবেলা থেকে এই খেলার সঙ্গে জড়িত ফুটবলের সঙ্গে জড়িত হয়তো বড়ো ক্লাবে খেলেনি কিন্তু এই অঞ্চলে ওর যে স্কিল আমরা দেখেছি অনেক ভালো ভালো খেলোয়াড়ের থেকে কোনো অংশে কম নয় যে কোনো কারণে হোক সবার বোধ কপালে থাকে না সেই কারণে ফুটবল মাঠের থেকে কিন্তু নিজেকে বিচ্যুত করেনি মাঠের সঙ্গে জড়িত আছে এবং এখন যেটা ও সেন্টিমেন্টের ব্যাপার ও প্রয়াত মায়ের স্মরণে ওর মা না বড় ফুটবলার হোক এখন মার স্মরণে এটাই চাইছে যে ও নিজের যেটা স্বপ্ন পূরণ করতে পারেনি আগামী দিনের যারা ফুটবল খেলতে ভালোবাসে তাদের মাধ্যমে সেই স্বপ্নও পূরণ করতে চাইছে মায়ের স্মৃতিতে এরকম একটা অ্যাকাডেমি তৈরি করা একটা ইউনিক বিষয় আমি মনে করি সেই সঙ্গে এটাও আরেকটা ব্যাপার ছেলেদের সঙ্গে মেয়েদেরও এই একাডেমিতে ফুটবল খেলা শেখানো হচ্ছে কারণ মেয়েদের ফুটবলে এগিয়ে আসাটা মেয়েদের ক্রিকেট এখন কোথায় চলে গেছেন আপনারা জানেন কারণ প্রায় সমান আর কি ওরা ইয়ে পাচ্ছে এটা মনে হয় না খেলার জন্য ছেলেরা মেয়েরা মেয়েদের ফুটবলটাও সময় ভারতীয় ফুটবল খুবই উন্নতমানের ছিল তার মধ্যে বেঙ্গলের ফুটবল মেয়েরা খুবই উন্নতমানের ছিল মণিপুরের সঙ্গে টক্কর দিয়ে এরা বা রানার্স উইনার্স হতো এখন অনেকটা পিছিয়ে গেছে এখন ওয়েস্ট বেঙ্গলে কন্যাশ্রী কাপ হচ্ছে ফুটবলের মেয়েদের এগিয়ে দেওয়ার জন্য সেই সঙ্গে ছেলেদের তো ফুটবলে বাংলার ফুটবলের উন্নতির জন্য আরও তো ফুটবলের চর্চা দরকার দুটোই একসঙ্গে সাফ করবে এই অ্যাকাডেমিগুলো তো আজকে তারই আর কি সূচনা হলো আমরা এই ফুটবল অ্যাকাডেমি যেখান থেকে ফুটবল খেলা শিখে বড় জায়গায় নিজেদের প্রতিষ্ঠা করতে পারবে এখনকার যেসব শিক্ষার্থী তারা এই আর কি মাঠ সঠিক নেই সেই নিয়ে ক্রীড়ামন্ত্রীর কাছে কি কোনো আবেদন রাখবে না ক্রীড়ামন্ত্রী না এই মাঠটা এমন কিছু বড় যে খরচের ব্যাপার তা নয় ইতিমধ্যে আমি আমাদের বেহালা পূর্বের বিধায়ক রত্ন চ্যাটার্জি একটা বিধায়ক তহবিল থেকে অর্থ দিয়েছেন যেটা দিয়ে আমরা চেঞ্জিং রুম আর ওই আমাদের ওই এ তৈরি করেছি শৌচাগার আর আরেকটা অফিস রুমের মতো আরেকটা টাকা দিয়েছেন মালারায় দক্ষিণ কলকাতার সাংসদ এছাড়া কলকাতা কর্পোরেশন পাকসেন স্কুলের ডেভেলপমেন্টের খাতে কিছু টাকা বরাদ্দ হয় তার মধ্যে একটা ছোটো একটা ফান্ড এসে চেয়েছিলাম আমি সেটা হচ্ছে এই গ্রিল ফিল্ডগুলো রঙ করা আর এখানে খেলতে খেলতে ওই রাস্তায় বল চলে যায় একটা নেটিং করে দেওয়া রাস্তায় যেন বল না যায় আর মাঠে কিছু কিছু মাঠে দিয়ে মাঠটাকে খেলার উপযুক্ত করা বড়ো যে ফাইলটা আছে সেটা হচ্ছে ছ লাখ টাকার একটা ফাইল যেখানে মাঠ করলেই তো হয় না রেগুলার ওয়াটারিং করতে হয় জল দিয়ে ঘাস টাসগুলো যেন ঠিকঠাক থাকে চারদিকে একটা স্প্রিঙ্কলার বসিয়ে আমরা জলটা যেন মাঠে দিতে পারি তার ব্যবস্থা হচ্ছে সেটা একটা বড় ফাইল আমার মনে হয় এইটুকু করার জন্য মন্ত্রীর আর্থিক সাহায্যের দরকার নেই আমাদের এমএলএ সাহায্য পেয়েছি এমপির এমপি তহবিলের টাকা পেয়েছি আমরা সেই সঙ্গে কলকাতা কর্পোরেশনের যে বরাদ্দ আছে সেখান থেকে আমি এই মাঠে ডেভেলপমেন্টের জন্য টাকা দিয়েছি এই মাঠটা ছাড়া আমাদের আরেকটা মাঠ আছে প্রকৃতি দেবী পৌর উদ্যান এই দুটো মাঠই বড় মাঠ এটা সেভেন সাইড মাঠ ফায়ার মাঠের যে মাপ আছে সেই অনুযায়ী এই মাঠটার যে মাপ সাতজনের টিম আর কি খেলতে পারে প্রপার এগারো জনের মাঠ নয় এটা কোনো এগারো জনের মাঠের মতো মাঠ এখানে নেই তো যেটুকু সেভেন সাইড বাচ্চাদের জন্য খেলা শেখার জন্য এই মাঠ ঠিক আছে এই আর কি আর এইভাবে তো পারফেক্টলি বলা যায় না যে ফুটবলার একদমই হবে ফুটবল খেলতে গেলে একটা ডেডিকেশান একটা ডিসিপ্লিন তার সাথে ট্যালেন্ট সব কিছু জড়িত এখনকার দিনে স্ট্রেন্থ স্ট্যামিনা স্পিড সবচেয়ে বড়ো হচ্ছে সেন্স ফুটবল বুদ্ধি ওটা আমরা কেউ দিতে পারি না ওটা প্লেয়ারের নিজস্ব হয় তো আমরা চেষ্টা করবো ওদের স্ট্র্যাটেজিক্যালি যতটাভাবে উন্নত করা যায় এবং এমনভাবে তৈরি করতে যাই যারা যে কোনো পরিস্থিতিতে ওরা টেক ওভার করতে পারে তো সেই সূত্রে আমরা সব রকম যেমন আমরা ফিজিওর বন্দোবস্ত করছি তারপরে ওদের যাতে ডায়েটের ব্যাপার নিয়ে আমরা যাতে ওরা প্রোটিন সমৃদ্ধ খাবার খেতে পারে তো সেরকমভাবে আমরা চেষ্টা করব যাতে এখান দিয়ে ভালো ফুটবলার অ্যাকচুয়ালি লক্ষ্য ভালো ফুটবলার এবং আমার একটা স্বপ্ন ছিল মায়ের স্বপ্ন যে আমি ভালো ফুটবলার হবো বাট আমি হতে পারি তো বাট আমি ট্রাই করছি আমাদের প্রধান পরামর্শ দিদি যদি না থাকতো আমি এই লক্ষ্যে পৌঁছতেই পারতাম না তো আমার চেষ্টা হবে এই লক্ষ্যটাকে পারফেক্ট জায়গাতে পৌঁছে নিয়ে যাও এটাই এখন মোটামুটি আমাদের সত্তর জন বাচ্চা অলরেডি আজকের মাঠে উপস্থিত আর বেশি ছাড়া কম নেই এটা আমি বলতে পারি আর এই যে যারা ছোটো ছোটো বাচ্চারা এসছে আমরা একটা অ্যাকাডেমিতে অভিজিৎ মণ্ডল আমি জয়ন্ত সেন করি একসাথে মিলে সেই বাচ্চাদের এসছে এ সবাই মিলে একটা অ্যাকচুয়ালি এটা পরিবার ফুটবল খেলতে গেলে এত টিম দিন তো তো সবার সাথে সবার যদি সম্পর্ক থাকে আলটিমেট খেলায় ভালো হয় তো আমরা ট্রাই করছি সেটা ভালো হয় হ্যাঁ দেখুন এটা যেমন ঠিক কথা আপনার পড়াশুনোটা খুবই জরুরি তার কারণ হচ্ছে আজকের ডেটে পড়াশুনো না জানলে ধরুন আমি যদি আপনাকে একটা জিনিস শেখাই তো আপনি ওটা নিতে পারবেন না কেন এখন জিনিসটা না এত কঠিন হয়ে গেছে নানান রকম সিস্টেম বেরিয়েছে ডায়াগ্রাম তৈরি হচ্ছে যে কীভাবে কী বোঝাতে হয় তো সেটা যদি আপনার মাথায় না ঢোকে তার জন্য আমরা বলি ফুটবলের সাথে পড়াশুনোটা খুব জরুরি ফুটবল বল না এনি ওয়ান স্পোর্টস আপনার পড়াশুনো দরকার নাহলে আপনি পারবেন না তার জন্য আমরা সব দিক দিয়ে খেয়াল রাখি যাতে ওরা আমরা প্রতিনিয়ত বাচ্চাদের খবরাখবর রাখি ওরা পড়াশুনো করছে কি না বাচ্চারা মোবাইল ঘাটছে না তো এর জন্য প্যারেন্টসরা আমাদের সাথে একসাথে মত যে ওরা খেলুক কেন আমাদের যত প্যারেন্টস আছে আপনি দেখলেন তো সবাই চায় ফুটবলটা হোক এবার তার বাচ্চারা খেলুক অন্তত মাঠে আসুক মাঠে আসলে যদি আপনি ষোলো আঠেরো বছর অব্দি থাকেন আপনি কোনো কোনো বাজে হবেন না আপনি ভালোই হবেন এটা আমরা নিজেদের থেকে দেখেছি আমরা চেষ্টা করি সৌমিক মহাজনের সঙ্গে ঘোষ কলকাতা সেই ব্যাপারটা নিয়ে তো খুবই এক্সাইটেড খুবই ভালো লাগছে কালু মামা আছে কালু মামা আমাদের অনেক ছোটোবেলা থেকে আমি ফার্স্ট কালু মামার কাছে প্র্যাকটিস করা স্টার্ট করি তখন কালুমার থেকে আমি আমার বয়স তখন দশ বছর তখন একটা আলাদা একাডেমি ছিল সেখানেই করতাম এখানেই ছিল আমরা অ্যাকচুয়ালি সেখানেই ছিল কিন্তু কিছু একটা ঘট ঘটনাস্থলে ঝামেলা হওয়ার পরে এটা আলাদা হয়ে অ্যাকচুয়ালি এখন কালু মামার কাছে আমি সব অ্যাকচুয়ালি বলতে গেলে কালু মামা আমার কাছে ভগবান হ্যাঁ এই খুশি তো আমি সবসময় কালু কারণ কালু মামা আছে আমাদের সাথে এটাই আমার নাম সুতীর্থ দাস অ্যাকচুয়ালি আমি ক্লাব থেকে ছোট থেকে প্র্যাকটিস করছি আমি জানি এখানে কোচকে খুব ভালো মতনই চিনি তিনি খুব ভালো গাইড করে আর কি এই গাইডলাইনে যদি থাকে আরও বাচ্চারা এগিয়ে যাবে অনেক আশা করি এরা আরও অনেক দূর পৌঁছাতে পারবে এই গাইডলাইনে থাকলে অ্যাকচুয়ালি আমিও চাই আরও বড় জায়গায় খেলতে ফুটবল কীভাবে আস্তে আস্তে উঠে দাঁড়াবে বাংলার বুকে হ্যাঁ নিশ্চয়ই উঠে দাঁড়াবে যদি এরম কোচ আমাদেরকে সাপোর্ট করে তো নিশ্চয়ই উঠে দাঁড়াবে